সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ও সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক লায়লা পারভীন সেজুতিকে গ্রেপ্তারের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। সোমবার ১৯ মে দুপুর ১টার দিকে তাকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে কারাগারে পাঠানো হয়। এর আগে ভোররাতে শহরের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করেন পুলিশ। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামিনুল হক জানান, ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী সাতক্ষীরা সদর থানার একটি নাশকতা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। ২০২৫ সালের ১৮ ফেব্রুয়ারি পুলিশ বাদী হয়ে মামলাটি নথিভুক্ত করেন। আসামিকে গ্রেপ্তারের পর আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। এদিকে আজ সোমবার আদালতে আসামির পক্ষে জামিন শুনানি হয়নি। পুলিশের পক্ষ থেকেও রিমান্ডের আবেদন করা হয়নি। আদালত থেকে সাবেক এমপি সেজুতিকে কারাগারে নেওয়ার সময় বিক্ষোভ করেন শ্রমিক দলের বেশ কিছু নেতাকর্মী। Bangla Affairs news desk.